দুর্গাপূজার সময়কাল থেকে উদয়পুর যেন হয়ে উঠেছে মৃত্যুপুরী। কখনো খুন, কখনো দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে সাধারণ মানুষের। কোনোভাবেই গোমতী জেলা পুলিশ সুপার এই ধরনের মৃত্যুকে আটকাতে পারছে না। প্রাক্তন পুলিশ সুপার নমিত পাঠক জেলা থেকে বদলি হওয়ার পর এই গোমতী জেলায় কিরণ কুমারকে যোগ দেওয়ার পর থেকে একের পর এক আইন শৃঙ্খলা নানাভাবে প্রশ্নচিহ্নের মুখে পড়ছে। রবিবার সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ উদয়পুর ক্যানেল চৌমুহনী জাতীয় সড়কের পাশে অঙ্গনওয়াড়ি সেন্টারের ময়দানে হওয়া দুর্গা প্রতিমার বিসর্জন দেওয়ার জন্য জাতীয় সড়কের ওপর যখন প্রতিমা তোলা হচ্ছিল, তার পাশেই দিদার হাত ধরে দাঁড়িয়েছিল নয় বছর বয়সী অসীম দাস। তখন মাতারবাড়ির দিক থেকে নম্বরবিহীন একটি মোটর বাইক দ্রুত গতিতে ছুটে আসে ক্যানেল চৌমুহনীর দিকে। তখন হঠাৎ করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অসীমকে দ্রুত বেগে আঘাত করে। ঘটনাস্থলে অসীম রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে জাতীয় সড়কের উপর। ঘটনার কয়েক মুহূর্তের মধ্যেই নম্বরবিহীন বাইকটি বর্মাবাড়ির দিকে ছুটে যায়, কিন্তু রাস্তার পাশে অন্যান্য লোকজন দাঁড়িয়ে থাকলেও ব্যক্তিকে ধরতে সক্ষম হয়নি। পরবর্তী সময়ে উদয়পুর দমকল বাহিনীকে গোটা ঘটনার খবর দেওয়া হলে কয়েক মুহূর্তের মধ্যে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত অবস্থায় নয় বছর বয়সী স্কুল পড়ুয়া বালকটিকে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। সেই সময় হাসপাতালে থাকা কর্তব্যরত ডাক্তার অজয় দাস প্রাথমিক চিকিৎসার পর জানিয়ে দেয় অসীম দাস মৃত্যুর কোলে ঢলে পড়েছে। পরে বাড়ির লোকজন থেকে শুরু করে এলাকাবাসীরা জেলা হাসপাতালে ছুটে যায় এই মৃত্যুর ঘটনার খবর পেয়ে। অসীমের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা উদয়পুর মহকুমা জুড়ে। কিন্তু প্রশ্ন উঠছে, নবমী পূজার সকালে পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধ গাড়ির ধাক্কায় মৃত্যু ঘটেছিল ক্যানেল চৌমুহনীতে, কিন্তু এখনো পর্যন্ত সে মৃত্যুর কোল কিনারা করতে পারেনি রাধাকিশোরপুর থানার ওসি সঞ্জীব লস্কর। কিন্তু পাঁচ দিনের মাথায় আবারও দুর্ঘটনায় আরও একটি বালকের মৃত্যু ঘটেছে। এবারও কতটুকু দুর্ঘটনায় মৃত্যু হওয়া ঘটনার কোল কিনারা করতে পারবে রাধাকিশোরপুর থানার পুলিশ, এ নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
ওই তো দুর্গা পূজা আছে, দশমী গেছে, দশমী সবাই তো আনন্দ করে নাচতেছে। এমন সময় চলতি বাইক আছে, চলতি বাইকে বাড়ি দিয়ে গেছে। আমার কাকি শাশুড়িও একজন আছে,
কোন জায়গা বাড়ি দিছে?
এ বাড়ি দিছে এই ফুলকুমারী এই রাস্তাতে, পূজার সামনে, মণ্ডপের সামনে রাস্তা।
দশমীর থেকে আইতাছিল বাচ্চাটা?
না না, দশমী হয়েছে না, না দশমী হইলে হইলে কাকি শাশুড়ি।
আচ্ছা, কি নাম বাচ্চাটা, কি নাম?
বাচ্চাটার নাম হয়েছে অসীম, অসীম দাস, অসীম দাস, নয় বছর।
অসীম দাস, নয় বৎসরের। জাতীয় সড়কের উপরে বাড়ি দিছে।
রুটের, এই রুটের সাইডে
বাইকটা পাওয়া গেছে নি? বাইকটা পাওয়া গেছে।
বাইকে তো ধরতে পারছে না, গেছে গা তো বাইক যে স্পিডে।
কটার দিয়ে ঘটনাটা?
ঘটনা তো এক ওই তো ওইতে লই আয় বসি আমরা।
সন্ধ্যা রাতে, মানে সন্ধ্যার সময়।
হ হ, ছয়টা সাতটা ছয়টা সাতটা নয় বছর।
অসীম দাস, নয় বৎসর।
সাতটা বিশ মিনিটে একটা ছেলেকে দেখি, অসীম দাস, বয়স নয় বছর, ছেলে। ব্রড ডেথ আমি প্রায় রিসিভ করি। তো এখন ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি, পুলিশকে ইনফরমেশন দিয়েছি, কালকে যা হওয়ার হবে আর কি।
কোন বিষয়ে মানে এটা এই ধরনের একটা সমস্যা হয়েছিল?
আমি যা শুনতে পেরেছি পেশেন্ট পার্টি থেকে যে যা আরটি কেস, একটা বাইক রাস্তাতে ক্যানেল চৌমুহনীতে তারা দিদা তার ওর দিদার সাথে ছিল, ও হাতে ধরেছিল, তখন ওই বাড়ি দিয়ে বাইকটা চলে গেছে আর কি।
কটার দিকে ঘটনাটা কি কোয়া হয়েছে আপনারা?
আহ, আমার কাছে পেশেন্টটা এসেছে সাতটা বিশে। তারা আমি যা পেশেন্ট বাড়ি থেকে জানতে পেরেছি যে অ্যারাউন্ড সিক্স থার্টি এমন।
আগামীকাল পোস্টমর্টম হবে না?
আগামীকাল সকালে দশটার সময় পোস্টমর্টম হবে।